নদিয়ার নবদ্বীপে গৌরাঙ্গ সেতু মেরামতের জন্য ভারী যান চলাচল বন্ধ রয়েছে। সেতুতে ভারী যান চলাচল বন্ধ থাকবে টানা 1.5 মাস। 15ই নভেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে ভারী যান চলাচল করবে না। ফলে দুর্ভোগে পড়তে হচ্ছে দূর দূরান্ত থেকে আসা বহু মানুষকে। বিশেষ করে সমস্যায় পড়ছেন নবদ্বীপ মহাশ্মশানে মৃতদেহ সৎকার করতে আসা মানুষজন। যদিও তাদের জন্য বিকল্প ব্যবস্থা করেছে নবদ্বীপ পৌরসভা। যারা আগে সেতুর ওপর দিয়ে মৃতদেহ নিয়ে আসতেন, তারা এখন সেতুর নিচে দিয়ে নৌকায় করে মৃতদেহ নিয়ে যেতে পারবেন নবদ্বীপ মহাশ্মশানে এবং মৃতদেহ সৎকার করা হয়ে গেলে পুনরায় তাদেরকে নৌকায় করে নদীর অপর প্রান্তে ছেড়ে আসা হবে। এর জন্য নৌকা ভাড়া রাখা হয়েছে 1000 টাকা। পৌরসভার পক্ষ থেকে এই ভাড়া ঠিক করা হলেও ভাড়ার টাকা নেবেন নৌকার মাঝিরা।
ব্রিজ তো বন্ধ প্রায় 1.5 মাস, সে কারণেই আপনার গাড়ি করে ওপারে গাড়ি রেখে এলেন। আর নৌকা পরিষেবা ব্যবস্থা করেছে ব্রিজের নিচ থেকে, সেভাবেই আপনারা বডিটা নিয়ে এলেন নৌকায়। এটা জানেন কারা পরিষেবাটা চালু করেছে?
হ্যাঁ, শ্মশানে দেখাতে পারছি।
শ্মশান থেকেই এই নৌকার ব্যবস্থা করেছে। ওটা কোন থানা? ভীমপুর থানা, নদিয়া। দেখছি মরদেহ নিয়ে আসছেন ব্রিজের গোড়া থেকে।
হুম।
ব্রিজ বন্ধ বলে
ব্রিজ বন্ধ বলে এখন পৌরসভা মানে এটা একটা নৌকার ব্যবস্থা করা হয়েছে, যাতে যারা শবদেহ নিয়ে আসছে তাদের যেন কোনো অসুবিধা না হয়।
সে কারণে ব্রিজের গোড়া থেকে গাড়ি রেখে তারা এই নৌকার মাধ্যমে আসছে, অর্থাৎ পরিষেবা বজায় রাখার জন্য, যাতে কোনোভাবেই শ্মশান যাত্রীদের অসুবিধা না হয়।
সে কারণে ব্রিজের গোড়া থেকে গাড়ি রেখে তারা নৌকা। হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা, আপনি মাঝি, আপনার নাম?
হ্যাঁ, আমি আমার নাম বিনোদ চৌধুরী।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।